This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কিন্তু শুরুতেই আমাদের নজর রাখতে হচ্ছে ওপার বাংলায়। দেখুন, হাসিনা সরকারকে উৎখাত করার পর ক্ষমতায় এসে অনেক বড় বড় কথা বলেছিলেন সে দেশের শাসকরা। বলেছিলেন সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় থাকবেন, বলেছিলেন মুক্ত আলোচনার জায়গা থাকবে, কিন্তু কিচ্ছু হয়নি। বরং শান্তিতে নোবেলজয়ী ইউনূসের সরকারের আমলে অশান্তি আরো বেড়েছে। বাংলাদেশে অবাধে আক্রান্ত হচ্ছে হিন্দুরা, সংখ্যালঘুরা, ভাঙচুর হচ্ছে মন্দির। ভাবতে পারেন, দিনে দুপুরে এই তাণ্ডব চলছে, একেবারে খুল্লাম খুল্লা। ঘর ছাড়া হচ্ছেন সংখ্যালঘুরা। কোথায় আইন, কোথায় পুলিশ, সেনা কোথায়? তাহলে কি কট্টরপন্থীদের হাতে চলে যাচ্ছে বাংলাদেশের রাশ? কেন কিছু করছে না ইউনূস সরকার?
তাণ্ডব চালাচ্ছে কট্টরপন্থীরা। পদ্মা পারে আক্রান্ত হিন্দু। মজা দেখছে ইউনূস সরকারের সেনা। কোটা সংরক্ষণ আন্দোলনের জেরে গদিচ্যুত হয়েছিল শেখ হাসিনা সরকার। ভোটে জেতা সরকারের জায়গায় বাংলাদেশের দায়িত্ব নেয় তত্ত্বাবধায়ক সরকার। অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী নোবেলজয়ী MUHAMMAD YUNUS ক্ষমতায় এসে ঐক্যবদ্ধ হওয়ার কথা বলেছিলেন ইউনূস। বাংলাদেশে ঐক্যবদ্ধ হয়েছে কট্টরপন্থীরা। ধ্বংসাত্মক কর্মকাণ্ড থেকে দূরে থাকার কথা বলেছিলেন। হিন্দুদের জমি সম্পত্তি ধ্বংস করছে উগ্রপন্থীরা। ক্ষমতায় এসে মুক্ত পরিবেশের পক্ষে সওয়াল করেছিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান। দুষ্কৃতীদের মুক্তাঞ্চল হয়েছে সেই বাংলাদেশ। হিন্দুদের ওপর, সংখ্যালঘুদের ওপর বর্বর হামলা চালিয়ে জয়ের উল্লাস করছে কট্টরপন্থীরা। এটাই এখন পদ্মাপাড়ের দেশের ভয়ঙ্কর ছবি। যে দেশে সংখ্যালঘু ও সংখ্যাগুরুরা কাঁধে কাঁধ মিলিয়ে চলতেন, ইউনূস সরকারের আমলে সেই বাংলাদেশেই নিরাপত্তাহীনতায় ভুগছেন সনাতনীরা। যে ইউনূস শান্তির জন্য নোবেল পুরস্কার পেয়েছিলেন, সেই ইউনূসই দেশে শান্তি প্রতিষ্ঠায় চূড়ান্ত ব্যর্থ। বুধবারের পর বৃহস্পতিবার চট্টগ্রামের হাজারি লেনের কালীবাড়িতে হামলা হয়েছে। হামলা চালিয়েছে মৌলবাদীরা। ভাঙচুর হয়েছে হিন্দুদের ধর্মস্থান। রাতের অন্ধকারে নয়, দিনের আলোয় প্রকাশ্যে।
এবং প্রত্যেকে চ্যালেঞ্জ করে ভাঙছে যে তোমরা কি করবে করো। চট্টগ্রামের দিকে যদি তাকান, প্রত্যেকটা হিন্দু এলাকায়, আমার এলাকা পাথরঘাটায় ভাঙচুর করা হয়েছে, ফিরিঙ্গি বাজার লোকনাথ মন্দিরে ভাঙচুর করা হয়েছে, পাথরঘাটা তারাচরণ আশ্রমে ভাঙচুর।
বাংলাদেশ জুড়ে যেন অরাজকতা চলছে। সেদেশের সংবাদ মাধ্যম সূত্রে খবর, পাঁচই অগস্ট থেকে সংখ্যালঘুদের ওপর তাণ্ডব চলছে। গত তিন মাসে দুশোর বেশি হিংসার ঘটনা ঘটেছে। হিন্দু ও সংখ্যালঘুদের ওপর কট্টরপন্থীদের হামলা চলছে। নির্বিচারে সংখ্যালঘুদের ওপর আক্রমণ হচ্ছে। তাও চোখ বন্ধ করে রয়েছে ইউনূস সরকার। উল্টে চট্টগ্রামে প্রায় দেড় হাজার হিন্দুদের নামে মামলা দায়ের হয়েছে। নির্বিচারে সংখ্যালঘুদের গ্রেফতারের অভিযোগ উঠেছে।
মন্দিরে হামলা হচ্ছে, ভাঙচুর হয়েছে সংখ্যালঘুদের দোকানপাটও। ময়মনসিংহে হিন্দুদের দোকানে আচমকা হামলা চালায় দুষ্কৃতীরা। লুটপাটের পাশাপাশি দোকানের মালিককে চলে এলোপাথারি মারধর। দোকানের সিসি ক্যামেরায় ধরা পড়েছে আক্রোশের সেই বীভৎস ছবি। প্রশ্ন হলো, এই হামলা চালাচ্ছে কারা?
পরিকল্পনার পিছনে রয়েছে মৌলবাদীরা। তারা কোনো হিন্দু নয়, তারা কোনো মুসলিম নয়, তারা সম্পূর্ণ সংখ্যালঘু। আমি যাদেরকে বলবো তারা সংখ্যায় খুবই কম। এসব ম্যাটিকুলাস প্ল্যানের অংশ হিসেবে তারা এই কাজগুলো করছে।
টার্গেট সংখ্যালঘুরা, মার খাচ্ছে হিন্দুরা। পাল্টা মাটি কামড়ে পড়ে রয়েছেন সনাতনীরা। মাতৃভূমি আঁকড়ে ধরে লড়াই করছে বাংলাদেশের হিন্দুরা। ক্ষমতায় বসার আগে গালভরা অনেক আশ্বাসই দিয়েছিল অন্তর্বর্তী সরকার। এখন কেন চোখ বন্ধ করে রয়েছেন শান্তির জন্য নোবেলজয়ী ইউনূস? প্রশ্ন আক্রান্ত বাংলাদেশিদেরই। T V nine Bangla.
বাংলাদেশে বিপন্ন হিন্দুরা, সংখ্যালঘু হিন্দুদের সুরক্ষা এবার প্রশ্নের মুখে। আর সেই নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক সারলেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। ইউনূস সরকারকে হিন্দুদের নিরাপত্তা নিশ্চিত করতে বলে ফের বার্তা বিদেশ মন্ত্রকের। বাংলাদেশ ইস্যুতে কেন্দ্রের পাশে দাঁড়িয়েছেন বাংলা বাংলার মুখ্যমন্ত্রী। প্রতিবেশী দেশের অবস্থায় মর্মাহত মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, বাংলাদেশে বাংলাদেশ আলাদা দেশ, কেন্দ্রের বিষয়। বাংলাদেশ সরকারের সঙ্গে কথা বলতে পারে কেন্দ্র। একটা দেশের বিরুদ্ধে কিছু করতে হলে দেশকেই করতে হয়।
ইস্কনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস গ্রেফতারের পর নতুন করে উত্তাল বাংলাদেশ। চিন্ময় কৃষ্ণের মুক্তির দাবিতে দিকে দিকে পথে নেমেছেন সেখানকার সনাতনীরা। অভিযোগ, তার মধ্যেই চলছে হিন্দুদের ওপর হামলা। ঘটনায় যথেষ্ট উদ্বিগ্ন দিল্লি। বৃহস্পতিবার এ নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দীর্ঘ বৈঠক করেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। খুব দ্রুত বাংলাদেশ ইস্যুতে সংসদে বিবৃতিও দিতে পারেন বিদেশমন্ত্রী। এর মধ্যে আরও একবার দিল্লির উদ্বেগের কথা জানিয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে কড়া বার্তা দিয়েছেন বিদেশ মন্ত্রক। রাজ্যসভায় লিখিত বিবৃতিতে বিদেশ মন্ত্রকের রাষ্ট্রমন্ত্রী কীর্তিবর্ধন জানিয়েছেন, বাংলাদেশ সরকারকে সেদেশে বসবাসকারী সমস্ত হিন্দু এবং সংখ্যালঘুদের নিরাপত্তা সুনিশ্চিত করতে বলেছে কেন্দ্র। মন্দিরগুলির নিরাপত্তা বাড়ানোর কথাও বলা হয়েছে। বাংলাদেশের অরাজকতা নিয়ে ইউনূস সরকারকে এক হাত নিয়েছেন দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতারির তীব্র নিন্দা করে তাঁর দ্রুত মুক্তির দাবি করেছেন তিনি। আইনজীবী হত্যার ঘটনায় দ্রুত শাস্তির দাবি জানানোর পাশাপাশি বাংলাদেশের মানবাধিকার চরমভাবে লঙ্ঘিত হচ্ছে বলে মন্তব্য করেছেন হাসিনা। চট্টগ্রামে মন্দির পোড়ানোর প্রসঙ্গ তুলে সব সম্প্রদায়ের মানুষের ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করার কথা বলেছেন আওয়ামী লীগের নেত্রী। সংরক্ষণ বিরোধী আন্দোলনের জেরে দেশ ছাড়ার পর থেকে ভারতের আশ্রয়ে রয়েছেন হাসিনা। তারপর থেকে এই প্রথম বাংলাদেশ নিয়ে বিবৃতি দিতে দেখা গেল তাঁকে।
Bangladesh নিয়ে কেন্দ্রের অবস্থানের পাশেই রয়েছে তৃণমূল। বুধবার দিল্লিতে একথা জানিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার বাংলাদেশ ইস্যুতে মুখ খুললেন মুখ্যমন্ত্রীও।
আমরা এক্সটার্নাল অ্যাফেয়ার্স পলিসির ব্যাপারে তৃণমূল কংগ্রেসের স্ট্যান্ড হচ্ছে যে যখনই গভর্নমেন্টে থাকুক না কেন আমরা গভর্নমেন্টের স্ট্যান্ডটাকে সাপোর্ট করি। কাজেই আমাদের বক্তব্য খুব পরিষ্কার, কোনো ধর্মের ওপরেই, কোনো বর্ণের ওপরেই, কোনো জাতির ওপরেই কোনো অত্যাচারই আমরা মানি না।
বাংলাদেশ ইস্যুতে কেন্দ্রীয় সরকারকে আরও কঠোর অবস্থান নেওয়ার আবেদন জানিয়েছে বিভিন্ন রাজনৈতিক দল।
আমি আমার কেন্দ্রীয় সরকারের কাছে হাত জোড় করে আবেদন করব, প্রয়োজন যদি হয় তাতে মিলিটারি অপারেশন করে ওখানকার সনাতনীদের প্রাণ এবং সম্পত্তি এদেরকে রক্ষা করা হোক। এই ঝঞ্ঝা কদিন বাদে থেমে যাবে, হিন্দুদের সম্পত্তিগুলো দখল হয়ে যাবে, হিন্দুগুলো আর থাকবে না।
বাংলাদেশে যে ঘটনা এখন ঘটছে কোনোভাবে এটা কাম্য নয়। যদিও এটা ইন্টারন্যাশনাল ইস্যু, এটা ভারত সরকারকে কঠোর হস্তে এটাকে বার্তা দেওয়া দরকার ছিল, দমন করা দরকার ছিল, কিন্তু ব্যর্থ হয়েছে। যে নিজেকে হিন্দু ধর্মের রক্ষাকর্তা বলে তিনি কি জাহির করছেন, তার কোনো স্টেটমেন্ট দেখতে পেলাম না এখনও পর্যন্ত অফিসিয়ালি তার থেকে।
বাংলাদেশের জনসংখ্যার মাত্র আট শতাংশ সংখ্যালঘু সম্প্রদায়। পাঁচই অগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই বারবার প্রশ্নের মুখে পড়েছে তাঁদের সুরক্ষা। দুশোর বেশি হামলা হয়েছে সংখ্যালঘুদের ওপর। Bureau report, T V nine Bangla.